ড্রোনের জগতে আজকে আপনারা দেখবেন সবচেয়ে সেরা ড্রোন ক্যামেরা। এটা ZLL কোম্পানির SG907 Max। বন্ধুরা, যে এটার রেঞ্জ হবে 7.5 কিলোমিটার এবং এটার হাইট হবে প্রায় 2000 মিটার পর্যন্ত। এবং আপনারা যদি এই রকম ভিডিও রেকর্ড করতে চান তাহলে অবশ্যই কিন্তু হবে ZLL কোম্পানির SG907 Pro Max এই ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন দারুণ ভিডিও ফুটেজ। চলুন তাহলে আমরা আনবক্সিং করি। আসসালামু আলাইকুম BD drone lover YouTube চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। BD drone lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম SG907 Max professional drone camera. আর হ্যাঁ বন্ধুরা, এই প্রফেশনাল ড্রোন ক্যামেরা আজকে আমাদের 2000 ফ্যামিলি উপলক্ষে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা আমরা একদমই কম দামে ছেড়ে দেবো আপনাদের মাঝে। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং আপনারা যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন, আপনারা যারা নতুন নতুন আমাদের ফ্যামিলির সদস্য হচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে আমন্ত্রণ রইল আমাদের BD drone lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। এখন আমরা এই ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করবো এবং আপনাদের কাছে দেখিয়ে দেবো আজকে এই ড্রোন ক্যামেরাটার real feature, real video record, real flying time সব কিছু দেখাবো একটা ভিডিওতে। এবং ভিডিওটি না টেনে থাকতে দেখতে থাকুন বন্ধুরা। আর যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকে এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং আপনারা যারা আমার রেগুলার শর্টস ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেই উদ্যোগটা অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ। বন্ধুরা চলুন তাহলে এই ড্রোন ক্যামেরাটা আমরা এখন আনবক্সিং করে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ZLL কোম্পানির SG907 Max drone camera এবং এইটা কিন্তু DJI কোম্পানির পরপরই কিন্তু এই ড্রোনের অবস্থান। বন্ধুরা খুবই সুন্দর এবং র্যাপিং পলি করা আছে, আমি পলিটা খুলে নিচ্ছি। ওয়াও বন্ধুরা দেখছে ক্যারি করা ব্যাগটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। আপনারা যখন প্রফেশনাল কাজে যাবেন, আপনি ব্লগ ভিডিও বানাতে যাচ্ছেন, আপনি যে কোনো কাজে যাচ্ছেন, ড্রোনটা হাতে করে নিয়ে যাওয়া, রিমোটটা হাতে করে নেওয়া বিষয়টা অড দেখায়, এই জন্য কিন্তু আপনারা এই ক্যারি ব্যাগটা সাথে করে নিতে পারেন। বন্ধুরা ক্যারি ব্যাগের উপরে দেওয়া হচ্ছে চেন, দেখতে পাচ্ছেন এই চেনের ভিতরে আপনি টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন এবং সব কিছু রাখতে পারবেন, মেমোরি কার্ড সহ, হারানোর কোনো ভয় নেই। এবং ব্যাগটা পুরো ওয়াটারপ্রুফ। আর এখন এই ব্যাগটা আমি আনবক্সিং করে নিচ্ছি। ব্যাগটা কাঁধেও করেও ক্যারি করতে পারবেন, আবার হাতে করেও ক্যারি করতে পারবেন। সফট ধরার জন্য একটা হ্যান্ডেলও দেওয়া হয়েছে। বন্ধুরা আমরা আনবক্সিং করে নিচ্ছি। আর বলে নিই, আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করবেন তারা এখনই কল করুন 01883477748 নাম্বারে। এটা BD drone lover YouTube চ্যানেলে একদমই অফিসিয়াল নাম্বার। এবং এই যে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু বই রয়েছে বন্ধুরা, অনেক অনেক অনেকগুলো বই রয়েছে, বিভিন্ন ভাষার বই। এবং আরও দেখছি, ওয়াও অসাধারণ বন্ধুরা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। কি কি আছে এই ড্রোনের সাথে, কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন, এখন আমি সব এক এক করে আপনাদের মাঝে দেখিয়ে দেব। আচ্ছা, প্রথমে আমরা ব্যাটারি পেয়ে যাচ্ছি 7.6 ভোল্টের 2600 mAh এর ব্যাটারি। এই একটা ব্যাটারি দিয়ে আপনারা ড্রোন ক্যামেরাটিকে প্রায় 30 মিনিটের মতো ব্যবহার করতে পারবেন এবং খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন টাইপ বি চার্জিং কেবল দেওয়া হয়েছে, এটা দিয়ে চার্জ করতে হবে। প্রায় 2 থেকে 3 ঘন্টা চার্জ করার পরে আপনি ফ্লাই করতে যাবেন এবং বেশি চার্জ ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। তারপরে চার্জে দেওয়ার জন্য একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিমোটটা এবং ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছে টাইপ বি। ড্রোনের সাথে বেশ কয়েকটা পাখাও দেওয়া হয়েছে সম্পূর্ণ ফ্রিতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু মানে এক একটা পাখা যদি একটা নষ্ট হয়ে যায় আপনারা আরেকটা লাগিয়ে নিতে পারবেন খুব অনায়াসে। পাখার সাথে যদি আপনি স্ক্রুগুলো হারিয়ে যায় তাহলে কখন কোথায় পাবেন? এই স্ক্রুগুলো সচরাচর কোথাও পাওয়া যায় না, এই জন্য কোম্পানি বুদ্ধি করে স্ক্রুগুলোও দিয়ে দিয়েছে বেশ কয়েকটা ফ্রি। তারপরে পেয়ে যাচ্ছি আমরা ডিসপ্লে সহ রিমোট কন্ট্রোল। এটা আমি এখন একটু প্রফেশনালভাবেই নিব, যেহেতু আমি ফ্লাই করব আপনাদের মাঝেই, আপনাদেরকে সাথে রেখে আমি ফ্লাই করব। ড্রোন ক্যামেরাটা সুন্দর একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছি এবং রিমোটের ভিতরে কিন্তু জিপিএস বাটনটা দেওয়া হয়েছে। জিপিএস বাটন দেওয়ার কারণে কিন্তু ড্রোন ক্যামেরাটা হারানোর কোনো সম্ভাবনাই নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা জিপিএসটা অন আছে। আমরা ঘরের মধ্যে ওড়াইলে অবশ্যই জিপিএসটা অফ করব এবং যখন আমরা বাইরে ওড়াবো তখন অবশ্যই জিপিএসটা অন করব। এবং বন্ধুরা, এটাই হচ্ছে সেই ZLL company SG907 Max GPS smart drone camera এবং এটার সামনের লুকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই ভালো। হ্যাঁ বন্ধুরা, SJRC কোম্পানির ZLL কোম্পানির এই ড্রোন ক্যামেরাটা খুবই সুন্দর এবং চমৎকার। এটার সামনে দেখতে পাচ্ছেন ক্যামেরা প্রোটেক্টর লাগানো আছে, জাস্ট এটা আমি খুলে নেব আপনাদের জন্য। এটা হচ্ছে 3 axis gimbal camera. বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 3 axis gimbal camera. Drone camera নড়বে বাট ক্যামেরাটা নড়বে না। ড্রোনটা বাতাসে যতই নড়ুক, আপনার আচমকা বাতাস আসবে, ড্রোনটা যতই নড়ুক আপনার ক্যামেরাটা নড়বে না। তাই আমি এখন এটা ফোল্ডেবল অবস্থায় আছে, আনফোল্ডিং করে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইজ এবং এটা ডিজিআই কোম্পানির ডিজে ড্রোনকেও কিন্তু হার মানায়। হ্যাঁ বন্ধুরা, আমি ড্রোন ক্যামেরাটা অন করে নিচ্ছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই যে অন হচ্ছে। তো খুবই সুন্দর এই চমৎকার ড্রোন ক্যামেরাটা কিনতে হলে অবশ্যই আমাদের BD ড্রোন লাভার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে বেশি বেশি এবং শেয়ার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা গ্যাম্বল হয়ে গেছে, দেখবেন এই যে দেখেন ড্রোন ক্যামেরাটা কাঁপে কিন্তু ক্যামেরা কাঁপে না, দেখছেন? ড্রোন ক্যামেরা যতই কাঁপুক ক্যামেরা কিন্তু স্টেবল থাকবে, স্টেবল আছে না? তো ক্যামেরাটা হচ্ছে এটাই, এই যে স্টেবল থাকবে। আর এই জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা সেরা। হ্যাঁ বন্ধুরা, এই বাজেটের ভিতরে এই ড্রোন ক্যামেরাটা সেরা। আমরা এই ড্রোন ক্যামেরাটা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আগে যেহেতু বিক্রি করতাম 35,000 টাকায়, এখন আমরা বিক্রি করে দেবো মাত্র 28,500 টাকায়। ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, মাত্র 28,500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটা। তাই দেরি কিসের, এখনই কল করুন, ধামাকা অফার বন্ধুরা, ধামাকা অফার, মাত্র 28,500 টাকা। কল করুন 01883434748 নাম্বারে। কল করে অর্ডার করে 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে এখন ড্রোন ক্যামেরাটা ফ্লাই করবো, ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের মাঝে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন আমাদের চ্যানেল অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য। আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট আপডেট ড্রোনের ভিডিও নিয়ে আসি এবং আপনাদেরকে কিন্তু আমরা নতুন নতুন ড্রোন দেখাই এবং কেমন কোয়ালিটি হয় সেগুলোও দেখাই। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। বন্ধুরা চলুন এখন বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনাদের মাঝে দেখাবো ভিডিও ফুটেজ। বন্ধুরা আমরা ইতিমধ্যে বাইরে চলে এসেছি ZLL কোম্পানির SG907 Pro Max drone ক্যামেরাটা ফ্লাই করতে, এবং আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ফ্লাই হচ্ছে এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটা আপনারা সর্বোচ্চ 7.5 কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন এবং জিপিএস সহকারে এটা কিন্তু আবার রিটার্নও নিয়ে আসতে পারবেন। এত সুন্দর ড্রোন বন্ধুরা, আপনার চোখ দিয়ে বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা এই ড্রোনটা রয়েছে ZLL কোম্পানির SG907 Pro Max, আর এই ড্রোনটা DJI কোম্পানির পরে রয়েছে এটার অবস্থান। তাই প্রফেশনাল বলতে কোনো ভুলই নেই। আপনারা যারা প্রফেশনালের কাজে ব্যবহার করতে চাচ্ছেন এবং প্রফেশনাল মানে ওড়াতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোন অনায়াসে নিতে পারেন। আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। এটার যে ভিডিও ফুটেজ মাথা নষ্ট হয়ে যাবে বন্ধুরা। আপনারা অবশ্যই ভিডিও ফুটেজটি দেখেছেন আমাদের টিউটোরিয়ালে, খুবই সুন্দর video footage, 8K plus video footage বন্ধুরা। এবং এই ভিডিও ফুটেজটা আপনার যে কোনো কন্টেন্ট কাজে ব্যবহার করতে পারবেন। তাই দেরি কিসের, এখন এখন কল করুন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে, কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরা। বন্ধুরা দেখেন, ওয়াও, অসাধারণ বন্ধুরা, এত সুন্দর ড্রোন ক্যামেরা কেন আমরা মিস করব। দেখেন আপনারা যদি নতুন নতুন ড্রোনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের BD drone লাভার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট বক্সে বেশি বেশি কমেন্ট করতে হবে। আর হ্যাঁ, আপনারা যারা অর্ডার করবেন তারা নিশ্চয়ই দামটা জেনে গেছেন। আমরা দামটা কিন্তু বলে দিয়েছি মাত্র 28,500 টাকায়। যে ড্রোন আমরা বিক্রি করতাম 35,000 টাকা, সেই ড্রোন আজকে আমরা দিচ্ছি 28,500 টাকা। বিশাল একটা মূল্য ছাড় দিয়ে দিয়েছি আপনাদের মাঝে আমাদের 2000 সাবস্ক্রাইবার উপলক্ষে। আমাদের 2000 সাবস্ক্রাইবার উপলক্ষে পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটা প্রায় একদম অনেক টাকা ডিসকাউন্টে, একদম 6500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটা। এত কম টাকায় এই ড্রোন ক্যামেরাটা আপনারা মার্কেটে গুগলে সার্চ করে কোথাও পাবেন না। শুধু BD drone lover YouTube চ্যানেলটি আপনাদেরকে দিচ্ছে কোম্পানি প্রচারের লক্ষ্যে। আমাদের ফ্যামিলিতে সদস্য হওয়ার কারণেই পেয়ে যাচ্ছেন মাত্র 28,500 টাকায়। তাই দেরি কিসের বন্ধুরা, এখনই কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা, এটাতে আপনার 8K video record করতে পারবেন এবং একটা ব্যাটারি দিয়ে 30 থেকে 35 মিনিট পর্যন্ত উড়াতে পারবেন। হ্যাঁ বন্ধুরা দেখেন, এবং এই ড্রোনের সাথে কিন্তু আপনারা ডাবল ব্যাটারি চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন। তাই দেরি না, এখন ফোন তুলুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এখন আমাদের BD drone lover YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা, তাই দেরি কিসের, এখনই সাবস্ক্রাইব করে নতুন নতুন ড্রোনের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ আপনাদের।